সাম্প্রতিক আফগানিস্তান পাকিস্তান সীমান্ত সংঘর্ষে পাকিস্তান এমন ক্ষতির মুখে পড়েছে যা শুধু সামরিক নয়, দেশের অর্থনীতি, সমাজ ও আন্তর্জাতিক ভাবমূর্তিতেও গভীর দাগ রেখে গেছে। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, আফগান সীমান্তে ভয়াবহ হামলায় ২৩ জন সেনা নিহত হয়েছে আর বেশ কয়েকটি বর্ডার পোস্ট পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এটা শুধু একটি সংঘর্ষ নয়, বরং আফগানিস্তানের তালেবান সরকারের সাথে সরাসরি সামরিক মুখোমুখি হওয়া। যুদ্ধের সময় আফগান বাহিনী দাবি করে তারা পাকিস্তানের ১৮ থেকে ৫০ জন সৈন্যকে হত্যা করেছে এবং কয়েকটি পোস্ট দখল করেছে। তবে আরও ভয়ঙ্কর বিষয় হলো, এই সংঘর্ষে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তান অঞ্চলের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়েছে। অর্থাৎ আফগান যুদ্ধ শুধু সীমান্তেই থেমে থাকেনি, এর ছায়া এখন পাকিস্তানের অভ্যন্তরে ছড়িয়ে পড়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে প্রতি বছর প্রায় ২ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়, কিন্তু সংঘর্ষের পর সীমান্ত বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ট্রাক আটকে গেছে, ব্যবসায়ীরা ক্ষতির মুখে আর সীমান্তবর্তী জনগণ বেকার হয়ে পড়েছে। এই বাণিজ্য বন্ধের প্রভাব সরাসরি পড়েছে পাকিস্তানের বিদেশি মুদ্রায়, কারণ আফগানিস্তান পাকিস্তানের অন্যতম বড় রপ্তানি বাজার। শুধু তাই নয়, যুদ্ধ ও নিরাপত্তা রক্ষায় অতিরিক্ত বাজেট বরাদ্দ দিতে হচ্ছে। অন্যদিকে বিদেশি বিনিয়োগকারীরা আরও একবার পাকিস্তান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সোজা কথায়, একটা সীমান্ত সংঘর্ষই পাকিস্তানের অর্থনীতিতে বিলিয়ন ডলারের ক্ষতি ডেকে এনেছে। সীমান্ত এলাকার হাজার হাজার মানুষ এখন বাস্তুহারা। তারা যুদ্ধের ভয়ে গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছে। স্কুল বন্ধ, হাসপাতালগুলোতে ওষুধ নেই, এমনকি পানির সংকটও দেখা দিয়েছে। মানুষজন বলছে তারা জানে না আগামীকাল কোথায় ঘুমাবে বা সীমান্তে আবার কখন গুলি শুরু হবে। এই অস্থিরতার কারণে পাকিস্তানে নতুন করে জাতিগত ও ধর্মীয় উত্তেজনা বাড়ছে। আফগান শরণার্থীদের উপর সন্দেহ, নির্যাতন, এমনকি বৈরিতা সব মিলিয়ে সামাজিক বন্ধনগুলো ভেঙে পড়েছে। পাকিস্তানের জন্য এটা শুধু এক যুদ্ধ নয়, এটা আবারও দেখিয়ে দিল তারা কোনো দিকেই পুরোপুরি মিত্র নয়। যুক্তরাষ্ট্র, চীন, এমনকি আফগানিস্তানের নতুন সরকারও পাকিস্তানের উপর আস্থা হারাচ্ছে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের অবস্থান আরও দুর্বল হয়ে যাচ্ছে। এই যুদ্ধ পাকিস্তানকে সামরিকভাবে দুর্বল, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত এবং সামাজিকভাবে বিভক্ত করে ফেলেছে। এক কথায়, যুদ্ধের মাঠে হয়তো দুপক্ষই লড়েছে, কিন্তু সবচেয়ে বড় পরাজয়টা পাকিস্তানের। যুদ্ধ কখনো কারো মঙ্গল বয়ে আনে না। একটি দেশের প্রকৃত শক্তি অস্ত্রে নয়, তার স্থিতিশীলতা, শিক্ষা ও ঐক্যে।